রাতের অন্ধকারে বিজেপিতে পতাকা ছিঁড়ে ফেলে দিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ করেছেন বিজেপি নেতৃত্ব। গোঘাট বিধানসভার কুমুরশা অঞ্চলের অমরপুরে বুথে রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা পতাকা তুলে ফেলে দেয় ও কিছু পতাকা চুরি করে নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি রাজু রানা, অঞ্চল প্রমুখ মহেশ্বর গাঙ্গুলি, বুথের সভাপতি অভিজিৎ রায় প্রমুখ।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের হারমাদ দুষ্কৃতীরা, যাদের কাজ শুধু চুরি করা, এই চোর মমতার দলে থাকে যারা কাজটা করে, চুরি যাদের কাজ, তোলাবাজি যাদের কাজ, কাটমানি যাদের কাজ, তারা গতকাল রাতে আমাদের ভারতীয় জনতা পার্টির যে দলীয় পতাকা এই অমরপুরের বুথে এই জায়গায় ছিল, রাতের অন্ধকারে তুলে ফেলে দিয়েছে এবং কিছু পতাকা ছিল, সেই পতাকাগুলোকে নিয়ে চলে গেছে তারা। এহেন যে দুষ্কৃতিকর কাজ, যা দুষ্কর্মমূলক কাজ, একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করতে পারে না। কারণ পুরোপুরিভাবে ওদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা জানেন, কয়েকদিন পরেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কালীপুরে কমপ্লেক্স মাঠে সভা করতে আসছেন। মোদীকে 2.5 লক্ষর উপর লোকের সমাগম হবেন। তৃণমূল কংগ্রেস ভয় খেয়েছে, ওদের নেতারা সব জেলে, আর ওনারা সব এই এলাকায় এই দুষ্কর্মগুলো করে বেড়াচ্ছেন। তাই আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এহেন আচরণ আপনারা বন্ধ করুন, নাহলে আপনাদেরকে শিক্ষা আমরা পৌঁছে দেবো।